শীতকাল তো চলে এসে গেছে, তো এই সময় আমাদের মাঝে মাঝে একটু বেশ চটপটা জিনিস খেতে ইচ্ছা করে, কিন্তু সব সময় তো ভাজা জিনিস খাওয়া যায় না, কারণ হেলথের খেয়াল তো রাখতেই হয়। তাই চলুন আজ একটা ফিশ কাটলেট বা বলতে পারেন ফিশ কাবাব এর রেসিপি দেখে নিই, যেটা অয়েল ফ্রি আর একটু হেলদি উপায়ে আমাদের ক্রেভিংসগুলোকে মিটিয়ে দেবে। এর জন্য আমি কতগুলো মাছ নিয়ে সেটাকে জলে সিদ্ধ করে নিয়েছি। নর্মালি এটা অল্প তেলে ভাজাও যেতে পারতো, কিন্তু জলে সিদ্ধ করে নেওয়াটা একটু বেশি হেলদিয়ার অপশান, তাই সেটাই করেছি। এটা ছিল একটা রুই মাছ। তো এই মাছটাকে সিদ্ধ করার পর এটাকে আস্তে আস্তে আমরা কাঁটাগুলো বেছে নেব এক এক করে। একটু ধৈর্য সহকারে সব কাঁটাগুলো বেছে নেবেন। যদি আপনারা পেটির মাছ নেন তাহলে কাঁটা বাছতে আপনাদের আরও অনেক বেশি সুবিধা হবে। আর তার সাথে চারটে আলুও কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম। কাঁটাগুলো বাছা হয়ে গেলে একটা মিক্সিং বোলে আলু আর মাছটাকে ভালোভাবে আগে ম্যাশ করে নেব। তারপর তার মধ্যে একে একে দিতে থাকবো নুন, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি। লঙ্কার গুঁড়োটা একটু বেশি করে দেবেন যাতে একটু ঝাল ঝাল হয়। দিয়েছি ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। আমি আরও একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি যাতে আরও ঝাল ঝাল হয়, বেশ স্পাইসি টেস্টটা আসে। আর দিয়ে দেব অল্প একটু কর্নফ্লাওয়ার। আমি একটু আদা রসুন পেস্টও দিয়েছিলাম, তবে সেটা বোধহয় ভিডিওতে দেখানো হয়নি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আমরা এটা থেকে ছোট ছোট কাটলেটের আকারে গড়ে নেব। আপনাদের যেরকম ইচ্ছা শেপ আপনারা বানাতে পারেন, তবে সাইজটা বেশি বড় করবেন না, যেহেতু এগুলো আমরা ডিপ ফ্রাই করব না, তাই সাইজটা একটু ছোট রাখবেন যাতে একটু পাতলা করে আপনারা চ্যাপটা করে আর কি করতে পারেন। এইভাবে একে একে আমরা এই ফিশ কাবাব স্ল্যাশ কাটলেটগুলোকে তৈরি করে নেব।
যদি এয়ার ফ্রায়ার থাকতো তাহলে এগুলোকে আমরা মাস্ট এয়ার ফ্রায়ার করে নিতে পারতাম, কিন্তু আজকে আমরা প্যান দিয়েই কাজ চালাবো। আচ্ছা, আপনারা কারা কারা মাছ খেতে ভালোবাসেন আর সন্ধে হলেই আপনাদের fish cutlet, fish chop, fish finger এসব খাওয়ার জন্য ক্রেভিংস হয়, আপনারা কমেন্টে কিন্তু জানাতে পারেন। এটা কিন্তু সত্যি সত্যি আপনারা ডায়েট মেনটেন করে খেতে পারবেন। এটা যেমন টেস্টি খেতে হয় সেরকমই কিন্তু হেলদি, যেহেতু এটাতে ফ্রেশ প্রোটিনটা আপনারা পাবেন। কিন্তু যেহেতু আমি মাছটাকে ভাজিনি তাই এর মধ্যে ফ্যাটটা কিন্তু অত্যন্তই কম। তাই যদি কখনো ক্রেভিংস হয় কিছু চটপটা খাওয়ার, তাহলে এটা কিন্তু সহজেই বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর অল টুগেদার এটা বানাতে পনেরো মিনিট সময় লাগে। আপনাদের কাছে কি এরকম কোনো হেলদি সাবস্টিটিউটের অপশান আছে যেগুলো আমরা ডায়েটে খেতে পারি? তাহলে আমাকেও কিছু সাজেস্ট করুন, কারণ আমিও এরকম রেসিপিরই খোঁজ করছি আর চেষ্টা করছি এরকম রেসিপিগুলোই আমার চ্যানেলে দেখানোর, যেগুলো টেস্টি হওয়ার সাথে সাথে আমাদের স্বাস্থ্যটাকেও ভালো রাখবে। তো আমার কাটলেটগুলো তো শেপ করা হয়ে গেছে। চলুন এবার এটাকে আমরা শ্যালো ফ্রাই করব। এটাকে আমরা ডিপ ফ্রাই করব না, আগেও বলেছি। অল্প একটু তেল দিয়ে গ্যাসটাকে আস্তে করে দিয়ে আমরা ভালোভাবে দু পিঠটা উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসটা একটু আস্তে করে দেবেন যাতে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হয়। আর উল্টে পাল্টে ভালো করে এগুলোকে ভেজে নেবেন যাতে ক্রিস্পি হয়ে যায়। গরম গরম এই ফিশ কাটলেটের সাথে এক কাপ দুধের চা হয়ে গেলে আর কিছু লাগে না। তো এবার এটাকে আমি সস আর কাসুন্দি দিয়ে সার্ভ করেছি, একেবারে গরম গরম পাইপিং হট। এরকম হেলদি ফিউশন রেসিপির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।